আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি অত্যন্ত এক্সাইটেড এই জন্য যে আজ আমি মেট্রোরেলে ভ্রমণ করব। আমি ঢাকার শাহবাগ হতে উত্তরা পর্যন্ত ভ্রমণ করব এবং আপনারা সাথেই থাকবেন। আমি যা যা দেখবো আপনাদের সবাইকে তা দেখাবো। তো আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, এই আশা ব্যক্ত করছি। তো আমরা ভ্রমণ শুরু। স্টেশনের শাহবাগ স্টেশনের নিচ হতে সিঁড়ি বেয়ে উপরে উঠছি। ওঠার পরে প্রথমে চোখে পড়বে টিকিট বিক্রয় মেশিন। এইদিকে দেখেন লাইনে দাঁড়িয়ে টিকিট ক্রয় করছেন অনেক মানুষ। দেখেন লাইন আমরা করব শর্ট টাইমে টিকিট ক্রয় মেশিনের মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছি আমরা যাত্রা পথের মানচিত্র, রোড ম্যাপ। এখানে আপনি রোড ম্যাপ দেখতে পারবেন এবং নিচে আছে দেখেন নির্দেশিকা, এটা পরে নেবেন। এরপর দেখতে পারবেন এখানে ওয়ালে টানানো আছে ভাড়ার তালিকা, এটা খুব গুরুত্বপূর্ণ। আপনি দেখেন যে স্টেশন আছেন ওখান হতে পরবর্তী যেখানে যাবেন দেখেন সবটির জন্য ভাড়া নির্ধারিত করা আছে। দেখেন প্রতি স্টেশনে ভাড়া নির্ধারিত করা আছে, এটা আপনারা দেখে নেবেন। আগে দেখে টাকাটা হাতে নিয়ে রেডি হয়ে তারপর টিকিট কাটতে যাবেন। আর আপনি চেষ্টা করবেন টাকাটা যেন নতুন হয়, তাহলে মেশিন দ্রুত নেবে। আচ্ছা, টিকিট বিক্রয় মেশিন, টিকিট ভেন্ডিং মেশিন, এটার সাহায্যে আমরা কি করবো, টিকিট কাটবো। এখানে কোনো লোকজন নেই, এখানে আপনি নিজে নিজেই টিকিট কাটবেন। আচ্ছা, প্রথমে আমি এই ভেন্ডিং মেশিন সম্পর্কে পরিচয় করে দিচ্ছি। দেখেন এই শাহবাগ স্টেশন, দেখেন উপরে লেখা আছে শাহবাগ। আর এখানে কি করবেন, একক যাত্রা টিকিট এখানে টাচ করবেন। প্রথমে টাচ করার পর দেখেন স্টেশন নির্বাচন, এখানে আপনি যেখানে যাবেন সেইখানে টাচ করবেন। যেমন ধরেন আমি যদি উত্তরা উত্তর যাই 1 নম্বরে 01 এখানে টাচ করব। আর আবার যদি আমি মতিঝিল যাই 16 নম্বরে এখানে টাচ করবো। যদি আমি ঢাকা বিশ্ববিদ্যালয় যাই 14 টাচ করবো। তো এইভাবে আপনি আপনার গন্তব্যস্থল টাচ করবেন, টাচ করে সিলেক্ট করবেন। তো করার পর এই যে দেখেন টিকিট সংখ্যা, আপনি যদি একটি টিকিট এক অটোমেটিক সিলেক্ট থাকবে, 2 থাকলে 2 এর টাচ করবেন, 3 থাকলে 3 এর, এইভাবে টাচ করে পরে ঠিক আছে এই দেখেন এখানে টাচ করবেন। টাচ করলে ডান পাশে টাকা পেড করবেন, মেশিনের ভিতরে টাকা প্রবেশ করাবেন আর বাম পাশ দিয়ে টিকিট বের হবে। তো এই পদ্ধতিটাই আপনাদের কাছে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাবো। এখন আমি আপনাদেরকে সরাসরি করে দেখাবো। একক যাত্রা এখানে টাচ করবেন, টাচ করার পর কোথায় যাবেন সেটা নির্বাচন করে দেখেন অনেকগুলো অপশন আছে, যেমন উত্তরা উত্তর 1, এখানে টাচ করবেন। টাচ করলে দেখেন ভাড়া কত, দেখেন একক যাত্রার টিকিট, যাত্রা স্টেশন শাহবাগ, গন্তব্য উত্তর উত্তর, টিকিটের মূল্য 80 টাকা, টিকিটের সংখ্যা 1, সর্বমোট 80 টাকা। দেখেন 80 টাকা। এখন এই বাম দিক নিচে দেখেন টিকিট সংখ্যা 1, যেহেতু আমি একটি টিকিট দিব এখানে এক সিলেক্ট আছে, 2 থাকলে 2 3 ঠিক আছে, এখানে ক্লিক করবো। দেখেন ঠিক আছে, ঠিক টাচ করার পর ডান পাশে দেখেন আমি টাকা প্রবেশ করাবো, ভাড়া 80 টাকা, যেহেতু আমি এখানে 100 টাকার নোট প্রবেশ করাবো। দেখেন এই 100 টাকা প্রবেশ করাচ্ছি।
100 টাকা নিয়ে নিচ্ছে। নেওয়ার পর এদিকে দেন টিকিট সংগ্রহ করুন, এখানে টিকিট বের হবে, টিকিট কার্ড এই বের হয়েছে, দেখেন টিকিট কার্ড বের হয়েছে, দেখেন আমি টিকিট হাতে পেয়েছি। এখন ডান দিকে আরো 20 টাকা ফেরত দিবে, বের হয়ে এই মেশিন থেকে বের হয়েছে 20 টাকা, দেখেন এই 20 টাকার নোট বের হলো, দিলাম। এখন এই টিকিট নিয়ে আমি এখন কি করব, সোজা চলে যাব ট্রেনে ওঠার জন্য। টিকিট আমি হাতে পেয়েছি, দেখেন। এখন এই টিকিট দিয়ে ভিতরে প্রবেশ করতে হলে এখানে টিকিটটা রাখতে হবে মেশিনের উপর, তা না হলে প্রবেশ করা যাবে না। দেখেন গেট বন্ধ। এখানে এই টিকিটটা আমি এখানে রাখলাম, দেখেন রাখার পর এই দেখেন এখানে সিগন্যালে ওকে তীর চিহ্ন উঠছে, দেখেন গেটটা খুলে গিয়েছে। খুলে যাওয়ার পর এদিকে আমরা সামনে অগ্রসর হব। তৃতীয় তলা ওঠার জন্য সামনে লিফট আছে, পায়ে হেঁটে ওঠার সিঁড়ি আছে এবং আছে চলন্ত সিঁড়ি, এসকেলেটর। দেখেন এসকেলেটর, এটার মাধ্যমে আমি উঠবো। দেখেন এটার মধ্যে কিন্তু খুব সাবধানে পাটা রাখতে হবে, ওটার সাথে গতির সাথে মিলিয়ে। দেখেন আমি উঠছি উপরে, শাহবাগ স্টেশনে আমি পৌঁছেছি। দেখেন শাহবাগ স্টেশন, স্টেশনটি খুবই চমৎকার, দেখেন অনেক সুন্দর এবং নিট অ্যান্ড ক্লিন। আমরা দেখতে পাচ্ছি উত্তর উত্তর এবং টাইম দেখাচ্ছে 1 মিনিট সময় পরে আসবে ট্রেন। এখানে দেওয়া আছে মেট্রো ট্রেনের প্রথম কোচ শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত, অর্থাৎ প্রতিটি ট্রেনে 6টি করে কোচ থাকে, তার প্রথম কোচটা শুধু মহিলাদের জন্য, বাকি 5টিতে পুরুষ প্রবেশ করবে এবং সাথে মহিলাও ইচ্ছা করলে যেতে পারবেন। আর বিশেষ সতর্কতা হচ্ছে এই টিকিট হাতে নেওয়ার পর স্টেশনে আপনি 1 ঘন্টা অবস্থান করতে পারবেন, এর বেশি হলে আপনাকে জরিমানা করতে হবে। আর একটি শর্ত হচ্ছে এই কার্ডটি হারিয়ে গেলে তাও আপনাকে জরিমানা দিতে হবে। আবার এই কার্ডটি জমা দিয়ে মেশিনের ভিতরে প্রবেশ করে জমা দিয়ে আপনি বের হতে পারবেন, নচেত জরিমানা করতে হবে। এই কিছু বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। দেখেন ট্রেন আসছে, ট্রেন আসার পর দেখেন এই যে বাইরের যে গেটটা দেখতে পাচ্ছেন, ট্রেন থামার পর এই গেটটাও অটোমেটিক খুলবে এবং দরজাও খুলবে এবং এটি অবস্থান করবে মাত্র 1 মিনিট। 1 মিনিটের মধ্যে বের হবেন যাত্রী এবং প্রবেশ করবেন। দেখেন গেটটা খুলবে, আমরা অপেক্ষা করছি। এখানে লাইট জ্বলছে, দেখেন গেট ওপেন হয়েছে, এই ওপেন। এখন দেখেন যাত্রী বের হচ্ছে, আবার কিছু যাত্রী উঠছে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
চালু করলে তখন বাইরে অরিজিনাল চেহারা। ওই হিসাবে এসি, ওই হিসাবে EC, তখন দেখা যাবে যে দরজার বন্ধ হয় না, গেটে ঘুরতেছে Bangali.
পরের station Farmgate. Next train is bound for Uttara North.
2-4 জন উপরে উঠারও
Next Station is Farmgate.
আমরা বসে আছি এসি কোচে। দেখেন সবগুলো কোচ এসি যুক্ত এবং আরামে বসে আছে, আরামদায়ক ভ্রমণ। বাইরে পরিবেশ চমৎকার।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন ফার্মগেট। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
সম্মানিত যাত্রীবৃন্দ, একজন যাত্রী বাচ্চা করে নিয়ে দাঁড়িয়ে আছেন, মেহেরবানি করে তার জন্য একটি আসন ছেড়ে দিন। মেহেরবানি করে একটি আসন ছেড়ে দিন। ধন্যবাদ।
দেখলেন তো কর্তৃপক্ষ কতটা মানবিক। একজন যাত্রী বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছেন, ওনার কষ্ট হচ্ছে, তাই ওনাকে বসার জন্য ব্যবস্থা করে দিলেন। ওনারা যাত্রী সেবায় সর্বদা নিয়োজিত। বাইরে পরিবেশটা চমৎকার, দেখেন প্রাকৃতিক পরিবেশ দেখার সুযোগ পাবেন এখানে।
উত্তরা দক্ষিণ। ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন উত্তরা উত্তর।
আর আপনারা সবসময় স্পিকারের নির্দেশনা মোতাবেক কাজ করবেন, যে লাউড স্পিকারে যে নির্দেশনা আসছে সেই নির্দেশনা মোতাবেক কাজ করবেন।
মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ। দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন। Uttara North. Doors will open on the left. Please mind the gap. Thank you for traveling with Dhaka Metro.
প্রিয় দর্শক, আমরা আধা ঘন্টার মধ্যে উত্তরা পৌঁছে গেলাম, মাত্র আধা ঘন্টা।
Please.
যাত্রা শেষ, এখন বের হবো উত্তর স্টেশনে বের হচ্ছি। দেখেন সবাই বের হচ্ছে, আমি বের হবো। তো অত্যন্ত সুন্দর একটি ভ্রমণ, অত্যন্ত আরামদায়ক একটি ভ্রমণ, স্বস্তিদায়ক ভ্রমণ। এই চলন্ত সিঁড়ি এসকেলেটর দিয়ে আমরা কি করব, নিচে নামবো। নিচে নামার পর ওই সামনে আমরা গেট দেখতে পাচ্ছি, সেখানে গেট বন্ধ আছে। এই কার্ডটি অবশ্যই মাথায় রাখতে হবে, এই কার্ডটি আপনাকে অবশ্যই যত্নে রাখতে হবে। এটা এই যন্ত্রের ভিতরে প্রবেশ করলে এই গেটটা ওপেন হবে। দেখেন এখানে যিনি আছেন গেটম্যান, উনি দেখেন কার্ডটা প্রবেশ করালেন, কার্ড স্লট করালেন। করানোর পর দেখেন এই যে তীর উঠছে, দেখেন গ্রিন সিগন্যাল, এই যে গেট ওপেন হয়েছে, আমি বের হলাম। দেখেন স্টেশন হতে বের হলাম। তো চমৎকার একটি ভ্রমণ ছিল, চমৎকার একটি অভিজ্ঞতা, খুব মজাদার ভ্রমণ বাংলাদেশের জন্য, যেখানে জ্যামে পড়ে অস্বস্তিকর একটা পরিবেশ, সেখান হতে মুক্তি মিলেছে। তো আপনারা ঢাকায় আসলে এইটার মাধ্যমে ভ্রমণ করবেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, এই আশাবাদ রাখতেই পারি, এবং লাইক কমেন্টস করে পাশেই থাকবেন। আমরা আস্তে আস্তে নিচে চলে এলাম, আমাদের ভ্রমণ এখানে সমাপ্ত। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।